এখানে গরু ওজন করা হয়।
ভালো করে মারো, ক্যামেরা মারো ভাই, দাম কয় না কিন্তু।
হাটে ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না। বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহাড়ের মুখে ধরা পড়িলে জরিমানা করা হইবে। টাকা পয়সা মেহরির মাধ্যমে লেনদেন করবেন, টাকা পয়সা মেহরির মাধ্যমে লেনদেন করবেন। পকেটমার হইতে সাবধান থাকবেন, পকেটমার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন। অপরিচিত করে যাওয়া কোনো বিচরণ করবেন না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো দেখতেছি প্রচুর পরিমাণে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, বলদ গরু সহ বিভিন্ন জাতের বিভিন্ন প্রকারের কিন্তু গরু আমদানি হয়েছে। যেহেতু পবিত্র ঈদ উল ফিতরের আজকে শেষ হাট, তাই তো সে কারণে তো আজকে লক্ষ্যটা তো এই কারণেই কিন্তু আজকে গরু ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে।
জি ভাই,
কিন্তু ক্রেতা কেমন ভাই?
দেশাল গরু বেশি ভাই। হ্যাঁ, ক্রেতা খুব একটা ক্রেতা খুবই কম ভাই।
ভাই ক্রেতা কেমন?
ক্রেতা নাই বললে আমি কি কি কারণ সেটা বলতে পারবো না, কিন্তু ক্রেতা কম ভাই।
কারণ কি ভাই?
হ্যাঁ,
ক্রেতা বিক্রেতা
ক্রেতা কম।
ক্রেতা কম কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে কিন্তু গরু কিন্তু আমদানি হয়েছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ গরু আছে আজকে আমার 17টা, 17 পিস।
কত পিস? 17 পিস। লক্ষ্য কি ভাই?
দেখি বেঁচে যাবো, 10 টাকা কম বেশি বেঁচে যাবো ভাই।
মানে কি প্রতিনিয়ত কি থাকে, প্রতি সপ্তাহে সপ্তাহে কি এরকম থাকে না আজকের লক্ষ্যটা ঈদ উল ফিতরের জন্য
হ্যাঁ, প্রতি সপ্তাহ থেকে আজকে 2-4-50 জোড়া গরু বেশি।
বেশি?
হ্যাঁ
প্রতি দিনের থেকে আজকের দিনটাতে আজকে আপনি হিউজ পরিমাণে কালেকশন করছেন, আশ্বাস নিয়ে আসছেন যে এই হাট থেকে কিছু বেনিফিট কিছু রাখে কিছু বিক্রি করে দিবেন।
জি অবশ্যই।
তো এখন 17টা গরু নিয়ে আসছেন, তার মধ্যে কত পিস বিক্রি করছেন?
4 টাকা 4।
4 বিক্রি করছেন। বাজারে কেমন দেখতেছেন, কেমন কি লোক সংখ্যা কেমন
বাজার খুব খুব ভালো না ভাই, বাজার খুব খারাপ, ক্রেতা কম, এই অবস্থা।
পানির দামে গরু বেচা হচ্ছে ভাস্তা এলাকা পুরা পানির দামে গরু বেচা হচ্ছে।
চলতেছে? কি পানির দামে?
হ্যাঁ, পোঙ্গা করে সত্যি তাহলে মিজা আমাকে
এটা কি সত্য না মিথ্যা? সত্যি। দর্শক অনেকে ব্যাপারীরা বলতেছে যে পানির দামে গরু বিক্রি হচ্ছে। ভাই কি কি কথা কাজে কি মিলা আছে?
কথা বাস্তব ভাই, কথা বাস্তব। হ্যাঁ, 27-28 হাজার টাকা এমন হিসাবে গরু পাচ্ছেন, কি বলদ গরুর গোস্ত এর চেয়ে আবার কি চাচ্ছেন
কথা বাস্তব কি? দেশালটা না সাদাটা?
দেশাল ভাই, দেশাল সাদা, এটা এখন সাদা যেটা এটা সব ভাঙ্গা এখন, বুঝতে পারছেন?
দেশালটা ভাঙ্গা, এটা তো অবশ্যই। এখানে নিয়ে যায় খাবার দাবার দিতে হবে 3 মাস, তারপর তো আর কি আছে নিতে হবে।
সাদা লোডের মাল নাই না, এইটাই
তো দেশালতে সবসময় মাংস ধরা থাকে, এটা 27, 28, 28 হাজার টাকা মন দিতে আপনি কি দিতে পারবেন?
মন হিসাবে বিক্রি হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, লোডের গরু দেখান অবশ্যই দিতে পারবো, সব অবশ্যই 100% দিতে পারবো।
100%। আমার দর্শকরা এই হাটগুলোতে আসলে কিন্তু প্রতারিত হবে না।
না কখনোই না, 100%।
এটা কি আসছে দিতে পারবেন আপনি? অবশ্যই আমরা কিন্তু আপনার নাম্বারটা দেওয়া থাকবে লাস্টে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা নাই। আমি এর আগেও এরকম বলদ গরু সাদা সাদা যেগুলো না এগুলো না দিছি বহু, বুঝতে পারছেন?
বহুত তো মোটামুটি আপনার 17 পিসের সিরিয়ালে আছে না হচ্ছে ভেঙে ভেঙে আছে?
ভেঙে ভেঙে আছে,
ভেঙে ভেঙে আছে। তো সিরিয়ালে কত পিস আছে?
সিরিয়াল আছে, এই যে 2 পিস 4 পিস, এদিকে 4 পিস 8 পিস আছে।
8 পিস আছে।
হ্যাঁ, 4টা বিক্রি হয়েছে, 12টা 5টা এখনো ঢোকেনি, ঢুকতেছে।
কি ঢুকতেছে মানে আস্তে আস্তে একবারে তো সব গরু ঢুকা যায় না, তো বাজারের পরিস্থিতি দেখে বাসায় স্টক থাকে তখন রাস্তায় আসে।
হ্যাঁ, মারা হবে। বাসা স্টক মানে রাস্তা আছে, গরু গাড়িতে আছে, এরকম ভাবে এক এক রকম গাড়ি দিয়ে দিতে হয় ভাই।
হ্যাঁ, তো মোটামুটি যে আমরা যে শুরুতে যে আমরা বলদ দেশাল বলদ দুটো দেখতেছি, এদের কেমন দাম নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে ভাই 50-55 এরকম দাম চাচ্ছি, 40 তার কাছে।
240, 240, 50।
হ্যাঁ
দামের কোনো ঠিক ঠিকানা নেই, যেমন বাজার দেখতেছেন তেমন দাম আর কি।
হ্যাঁ, মানে ওরকম ভাবে দাম চাওয়া
আপনি অরিজিনাল দাম কেমন?
ভাই 30,000 হলে গরু দিব।
লাস্ট?
হ্যাঁ 30।
লাস্ট 30। ভাই আমাদের জন্য কিছু ছাড় তো দিবেন নাকি? আমার দর্শকেরা দূর দূরান্ত থেকে আসবে, অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে যদি আসে বলে যে আরও 5,000 কম, লাস্ট 25।
আচ্ছা আরও 5,000 কম, একবারে লাস্ট 25।
যদি আপনি বিক্রি করতে চান যে এই দামে, তারপরও আমাদের মাধ্যমে কিন্তু আপনি 5-10 হাজার টাকা কমে দিতে হবে।
না অবশ্যই,
কারণ আমার দর্শক ভাইরা আপনার আমাদের ভিডিওটা দেখবে এবং আপনাকে যদি ভালো লাগে আপনাদের টানে কিন্তু এই হাটগুলোতে উত্তরবঙ্গের দিক চলে আসবে।
না অবশ্যই,
যদি আসে, যদি কোনো বা প্রকার যদি সাহায্য সহযোগিতা এবং গরুর দাম কমে যদি না পায়, তাহলে তো ওদের অত্র এলাকা থেকেই কিনতে পারবে। কিন্তু এখানে আসে সামান্য কিছু তারা যেন কম দামে গরুটা পায়, সেই কারণে কিন্তু এই দূর দূরান্ত পথে আসে।
না ঠিক আছে।
তো এটা লাস্ট 225 লাস্ট।
হ্যাঁ ভাই 225, হ্যাঁ লাস্ট, এর নিচে দিতে পারবো।
দর্শক লাস্টে দিতে পারবে না এই গরুগুলো। আমরা তো আজকে ভিডিওটা আপলোড দিতে পারবো না, বিভিন্ন ধরনের ভিডিও আমরা আপলোড দিব। তারপরেও যদি এই গরুগুলো আমরা ভাইয়ের নাম্বারটা লাস্টে দেওয়া থাকবে, যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। যদি এই গরুগুলো থাকে তাহলে এই গরুগুলো তার বাসায় এসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। আর যদি এ ধরনের বলদ যদি আপনি কালেকশন করতে চান, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই পরের দুইটা কত দাম চাচ্ছেন?
আর পরের দুটো 65 চাওয়া,
265, 2,65,000 টাকা দাম নির্ধারণ করছেন। ভাই লাস্ট কত হলে আছে বিক্রি করবেন ভাই?
45 একবার।
245 লাস্ট, 245,000 টাকা লাস্ট হলে বর্তমান বেচা বিক্রি করে দিবে। দর্শকেরা যে ব্যাপারীরা যে বলতেছে পানির দামে গরু, এটাকে আসলে কি সত্য না মিথ্যা অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানাবেন। আর ভাই এগুলা কয় দাঁত করে বল ভাই?
এগুলান 4 দাঁত করে হয়েছে,
4 দাঁত করে। দুই, এটা
এটা 2 দাঁত, এইটা 4 দাঁত।
2 দাঁত, 2 দাঁত, 4 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 4 দাঁত করে। আর এই
শর্ট করেন
2 দাঁত 4 দাঁত, এরকম ওজনটা যদি একটু ধারণা দিতেন ভাই, ওই রকমভাবে কোনো ধারণা নাই।
ধারণা ওরকম ভাবে এগুলান ওজন
তো দর্শকেরা আপনি যেটা বললেন কথা কাজে কি মিল পাবে ভাই?
100%।
তো যদি আপনার নাম্বারটা বলতেন ভাই এবং পরিচয়টা একটু দিবেন, নামটা এবং নাম্বারটা।
নাম লিওন, বাসা জয়পুরহাটে, নাম্বার 01747186851।
ধন্যবাদ ভাই, অনেক সময় দিলেন আমাদের মাঝে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো ঠিক আছে ভাইয়া। তো আমরা এপাশে একটু কিছু সাদা রঙের আমরা বলদ কিন্তু আমরা দেখতেছি, বাজারে কিন্তু হিউজ পরিমাণে উঠেছে। এই সাদা রঙের বলদগুলো একটু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই চাচা কত দাম চাচ্ছেন এগুলা? এই দুটা কত? বেশি নয় কি? কত? 280 মাত্র? দাম নাই? পানির দামে নাকি?
আমার এই গরু সব বাবা, এই লাটের গরু সব আমার, হাইল্যান্ডিয়ান গরু বাবা।
এই লাটা আপনার? কত দাম চাচ্ছেন আঙ্কেল এই দুটা? ভাই এই দুটা কত দাম চাচ্ছেন ভাই?
260 ভাই, 260।
260। 260 হাজারের দাম চাচ্ছেন। বাজার মূল্য কত বলছে ভাই?
40
2,40,000 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন ভাই?
50,000।
ভাই অনেকেই বলতেছে যে গরু বেচা বিক্রি হচ্ছে না দেখে পানির দামে গরু দিচ্ছে, আপনি কি দিচ্ছেন পানির দামে?
হ্যাঁ, পানির দামে, পানির দাম একবার পানি অরিজিনাল ভাই, অরিজিনাল।
ভাই অরিজিনালি যার কাছে যাচ্ছে তাই তো পানির দামে দিতে যাচ্ছে।
এই গরু এর আগে 300 করে বেচছি।
300, জোড়া 300, আর এখন 40,000 টাকা স্যার,
হ্যাঁ, জোড়া 300 বেচছি। এখন পানির দামে দিচ্ছি মাত্র 40 দাম কয়, 40।
মাত্র 40, 60,000 টাকা স্যার। লাস্ট কত ভাই?
লাস্টে 50 দাম চাইছি ভাই।
লাস্ট 50, লাস্টে 2,50,000 টাকা পর্যন্ত বেচা বিক্রি করবে। দর্শক, মোটামুটি আজকে কিন্তু বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, তারপর কিন্তু গরু বেচা বিক্রি নাই।
আরে ভাই জোড়াতে 20,000 করে নাই, এক জোড়া করতে 20,000 নাই।
জোড়াতে 20,000 করে নাই। দর্শকেরা আপনারা আগের ভিডিওগুলো দেখছেন এবং বাজারের তুলনায় অনেক গরুর দাম কম, আমরাও জানি। এবং আপনারা যদি অবশ্যই কমেন্টে মতামত জানাবেন ভাইদের কথার সাথে মিল আছে কি নাই। প্রচার আজকে দেশাল বলদ যেমন এবং সাধারণ যে গরুগুলো দেশাল আপনি সাইওয়াল বলেন এবং গাভী বলেন, শুকনা টাইপের কিছু ষাঁড় গরু বলেন, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম আজকের বলদ গরুগুলোর। এই বলদ গরুগুলো সম্পর্কে আপনাদেরকে অনেকে জানতে চান দেশাল বলদ সম্পর্কে এবং কুরবানি টার্গেট করে কিন্তু বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবেন জয়পুরহাট পশুরহাটে এবং পাঁচবিবি পশুরহাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।